আমার দাদা একটা চোর। বৃদ্ধ বয়সে কেউ কি চুরি করে? করে না নিশ্চয়ই। কিন্তু আমার দাদা চুরি করেন। সব সময় না, চুরি করেন মাসের শেষ সপ্তাহের দিনগুলোতে। আমার বাবা সহ চাচারা মিলে চার ভাই, সবাই আলাদা আলাদা সংসার করে, আলাদা খায়। দাদি মারা গিয়েছেন গত বছর। দাদির মৃত্যুর পর দাদা থাকতেন ছোট চাচার ঘরে। গত 2 মাস আগে ছোট চাচা বিয়ে করেন। দাদার খাওয়ার হিসেব বন্টন করে দেওয়া হয়েছে মাসের 4 সপ্তাহ 4 জনের ঘরে। আমার মা হিংসুটে, মেজো কাকি চুপচাপ, সেজো কাকি হাই টেম্পারেচারের, ছোট কাকি বক বক ঝগড়াটে জানোয়ার মহিলা। মাসের শেষ সপ্তাহে দাদার খাওয়ার তারিখ আসে ছোট চাচুর ঘরে। এতেই ছোট কাকিমা বিরক্ত, এত খাই খাই করে কেন এই বুড়ো মানুষটা? মরে না কেন? মরলেও তো বাঁচি, বক বক করবে। দাদা উপোস থাকে, ছোট কাকিমা খাবার দেয় না ঠিকঠাক দাদুকে। কিছুক্ষণ আগে দাদা এসেছিল আমার ঘরে, এমন শুকনো একখানা মুখ। আমার মাথায় হাত বুলিয়ে গলার স্বর খুব নরম করে দাদা বলল, দাদুভাই, তুই ভাত খাইছস? আমি তো খেয়েছি, তুমি খেয়েছো? দাদা চোখ জোড়ো হাতের আড়াল করে মুছল একবার, মৃদু হাসল। অমন শুকনো শীতল হাসি, এই হাসির একটা নাম আছে, ক্ষুধা। দাদার এই ক্ষুধার হাসি দেখে আমার কান্না পেল খুব। হাতা কাটা গেঞ্জি তুলে পেট দেখালো দাদা, পেটে গামছা বেঁধেছে। দাদা আমায় বলল, দাদুভাই, তোর মা না থাকলে চুপে চুপে রান্নাঘরে গিয়ে দেখ পাতিলে ভাত আছে কিনা। ভাত নেই, আমার খাওয়া শেষ। বাকি যেটুকুন ভাত ছিল পাতিলা থেকে ওইটুকুন ভাত মা বাটিতে তুলে কুকুরের সামনে দিয়ে গোসল করতে গিয়েছে। মা গোসল শেষ করে এসে চিৎকার চেঁচামেচি শুরু করেছে, কারণ মায়ের বাটিটা চুরি হয়েছে। অত বড় একটা বাটি কোথায় পাবে মা? আগামীকাল কিসে তুলে ভাত দেবে কুকুরকে? আমি জানি মায়ের বাটিটা কে চুরি করেছে। দাদা। দাদা কুকুরের খাওয়া অর্ধেক ভাত সহ এই বাটি চুরি করেছে। আমি দেখেছি, আমার চোখ সাক্ষী। আমি এখন মাকে গিয়ে বলবো, মা, আমার দাদা একটা চোর, বেহায়া চোর, ভাত চোর।